এটা জাস্ট বিচারের নামে একটা প্রহসন চলছে। একটা মামলা 2 বছর ধরে সেখানে Supreme Court এ পেন্ডিং আছে সর্বোচ্চ আদালত, এর আগে এতবার করে কর্মচারীদের পক্ষে রায় গেছে, তারপরেও একটা বেঞ্চ কীভাবে বলতে পারেন যে এই মামলার জন্য যথেষ্ট সময় নেই? তাহলে এই মামলাটা যখন এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষের জীবন জীবিকা এটার সাথে অস্তিত্ব এটার সাথে জড়িয়ে আছে, তাহলে সেটার আগে ফিক্স করলেন না কেন মামলা? এই প্রহসনটা দেখে পরেই আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এখনো পর্যন্ত এই মামলায় পার্টি নই। আমরা ঠিক করেছি যে পরবর্তী শুনানি থেকে সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় যুক্ত হবে এবং আমরা খুব নামকরা লয়ারদেরকে দিয়ে এই মামলা যাতে শুনানি করতে বাধ্য হয় যে কোনো বেঞ্চ, যে বেঞ্চেই হোক না কেন, সেটার জন্য সর্বতোভাবে আমরা চেষ্টা করব। মানে এই প্রহসন আর চলতে দেওয়া যায় না।
অপেক্ষাটা শুধু 6 মাসের নয়, অপেক্ষাটা তার থেকেও অনেক দীর্ঘ। আমি জানি যে এই লড়াইটা এত দীর্ঘ হচ্ছে যে অনেক কর্মচারীর মধ্যে একটা হতাশা আসছে। অনেক ক্ষেত্রে তবু আমি অভিনন্দন জানাবো মেইন পিটিশনার মলয় মুখোপাধ্যায়কে। মলয়দা এর মধ্যে রিটায়ার হয়ে গেছে, কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করে যাচ্ছে। আমরা আছি সাথে, অবশ্যই ওনাকে সাহস যোগানোর জন্য পাশে আছি, থাকবো। তবে এইটুকুন বলতে পারি, আত্মবিশ্বাসের অভাব একটুও হয়নি। মামলার যবেই রায় হোক, আমি আপনাদের বলছি মিলিয়ে নেবেন, রায় কর্মচারীদের পক্ষেই হবে। কারণ এই মামলাটা কিন্তু গত পে কমিশনের এরিয়ারের টাকা, এবং গত পে কমিশনের যা স্ট্যাটিউট আছে তাতে আমরা পাবই। হয়তো মার্চে হবে না, তারপরে আরো অপেক্ষা করতে হতে পারে, কিন্তু জয় আমাদের হবেই, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
ঝুলে রইল প্রায় 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। কারা অযোগ্য, কারা যোগ্য, তাই নিয়ে আজকে শুনানি ছিল, কিন্তু সেই শুনানিও Supreme Court এ পিছিয়ে যায়। মামলার শুনানি মুলতবি হয়ে যায় Supreme Court এ। আগামী 15ই জানুয়ারি দুপুর 2টোর সময় ফের এই মামলার শুনানি হবে। 15ই জানুয়ারির মধ্যে সবাইকে হলফনামা জমা দিতে হবে।
এসএসসি মামলার শুনানি আজকের মতো মুলতবি হয়ে গেল Supreme Court এ এবং আগামী 15ই জানুয়ারি ফের মামলার শুনানি হবে। কিন্তু এই শুনানি পর্বে খানিকটা আশার আলো দেখা গেছে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণের কি সম্ভব, সেইটা অবশ্য 15ই জানুয়ারি সেই ধারণা স্পষ্ট জবাব মিলবে। আমরা যেখানে আছি কলকাতার ধর্মতলার ওয়াই চ্যানেলে, যারা এখানে বসে আছেন আন্দোলন করছেন দীর্ঘ 12 দিন ধরে, তারা প্রত্যেকে শিক্ষক। অর্থাৎ 2016 সালে এসএলএসটি মারফত তারা শিক্ষকতা করছেন দীর্ঘ 6 বছর, কেউ 7 বছর তারা বেতন পাচ্ছেন। এবং যারা চাকরি পাওয়ার জন্য একদিকে লড়াই করছেন চাকরি প্রার্থীরা, এই সমস্ত শিক্ষকরা চাকরি বাঁচানোর জন্য লড়াই করছেন।
তারা কি ভাবছেন, তারা কি বলছেন, তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব।
আমরা সত্যি হতাশ, কারণ আমরা তো আশাবাদী ছিলাম যে দুর্নীতির তালিকায় যেহেতু আমাদের কোনো নাম নেই, সিবিআই যা ইনভেস্টিগেশন করেছে সেই ইনভেস্টিগেশন তালিকায় আমাদের নাম নেই। 92% যোগ্য ক্যান্ডিডেট 9, 10 এবং 11, 12 87% যোগ্য ক্যান্ডিডেট। যাদের দুর্নীতির তালিকায় কোনো নাম নেই তাদের স্বচ্ছতার সঙ্গে সম্মানের সহিত চাকরি বজায় থাকবে, এটা আমরা আশাবাদী ছিলাম। এবং আজকের এই শুনানি হলে আমরা খুব খুশি হতাম যে আমরা এই সম্মানটা ফিরে পাবো।
এই যে ডিলেট, আগেই প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে justice delayed that's mean justice denied, অর্থাৎ জাস্টিস বিলম্বিত হওয়া মানে জাস্টিসকে অস্বীকার করা।
আমাদের বিরুদ্ধে বহুমুখী চক্রান্ত চলছে। এক হচ্ছে সরকারের অযোগ্য অফিসার নিয়োগ করা হয়েছিল, মন্ত্রী নিয়োগ করা হয়েছিল, যার জন্যে এখানে টাকা দিয়ে চাকরি পেয়েছে। আবার সিবিআই তদন্ত করে অযোগ্যদের লিস্ট বের করে দেওয়ার পরেও যারা আদালতে গিয়ে দাঁড়িয়ে বলছে যে অল ফ্রড, সবাই
সিবিআই এটা বিরোধী দল বলছে, বিরোধী দল।
বলে দেওয়ার পর বিরোধী যারা লয়ার যারা বলছেন তারা এখানেও পুরোপুরি দায়ী আমাদের এই রাস্তায় নামানোর জন্য।
আরে ভুল বলছেন আপনি।
শেষমেশ Supreme Court এই যোগ্য অযোগ্যের পৃথকীকরণ প্রক্রিয়ায় শেষমেশ সন্তুষ্ট হন কিনা এখন সেটাই দেখার, এবং Supreme Court সন্তুষ্ট হলে তাহলে হয়তো এই পৃথকীকরণ যদি সম্ভব হয় তাহলে হয়তো যোগ্যরা আবার স্কুলে ফিরে যাবেন, অযোগ্যরা যারা শূন্য খাতায় শূন্য সাদা খাতা জমা দিয়ে শূন্য পেয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে। অবশ্যই সেদিকে নজর থাকবে 15 তারিখে সুপ্রিম কোর্টের শুনানির ওপর।